মার্কিন মসনদে বসার আগে অবৈধ অধিবাসন নীতি নিয়ে ব্যাপক বিরোধিতা জানিয়েছিল ট্রাম্প, আর সেই অবৈধ অধিবাসন নীতির ব্যাপক পরিবর্তন সাধন করল ট্রাম্প সরকার। মার্কিন যুক্তরাষ্ট্রে যে সমস্ত দেশের অধিবাসীরা এতদিন অবৈধ ভিসাসহ বিভিন্ন নথি নিয়ে অবস্থান করত, তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। এমনই ফেরত পাঠানো হয়েছে একশো পাঁচজন ভারতীয়কে, আর তাদের সঙ্গে ঘটানো হয়েছে অমানবিক ঘটনা। তাদেরকে প্রায় আটচল্লিশ ঘন্টার প্লেন যাত্রার মধ্যেও দেশে ফিরিয়ে দেওয়া হয়, আর সেখানে তাদেরকে হাত পা বাঁধা অবস্থায়, কিছু না খেতে দেওয়া অবস্থায়, এমনকি টয়লেটে না যেতে দেওয়া অবস্থায় দেশে ফেরত পাঠানো হয়। আর এ নিয়ে তীব্র প্রতিবাদ শুরু হয় ভারতীয় সংসদের মধ্যে, যে কারণে ভারতীয় সংসদের বিরোধী দলগুলি এক কাট্টা বেঁধে প্রতিবাদ জানাতে থাকে মোদী সরকারের বিরুদ্ধে। ভারতীয় বিরোধী দল সহ শাসক দল প্রত্যেকেই প্রতিবাদ জানিয়েছে। তবে ভারতীয় জনগণের এমন অপমান ভারতীয় উপমহাদেশের সকল জনগণের অপমান নয়? এ বিষয়ে আপনার কী অভিমত কমেন্টে জানান।